মানব সভ্যতার ইতিহাসে দার্শনিকদের জন্মভূমি আর ইতিহাসের এক সোনালী অধ্যায়ের মিলন ঘটেছে যে দেশে, সেই দেশটি হল গ্রীস। প্রাচীন গ্রিক সাম্রাজ্য, অলিম্পিক গেমস আর স্বর্গীয় সৌন্দর্যের দ্বীপপুঞ্জ মিলিয়ে গ্রীস পৃথিবীর ইতিহাসে এক অনন্য দেশ। আজকের এই ভিডিওতে আমরা গ্রীস সম্পর্কে বিস্তারিত জানব। দক্ষিণ ইউরোপের ভূমধ্যসাগরের তীরে অবস্থিত গ্রীস একটি পর্বতময় দেশ। দেশটির মোট আয়তন প্রায় এক লাখ একত্রিশ হাজার বর্গ কিলোমিটার। গ্রীসের সীমানা তুরস্ক, বুলগেরিয়া, উত্তর মেসিডোনিয়া আর আলবেনিয়ার সঙ্গে মিলেছে। দেশটির সবচেয়ে উল্লেখযোগ্য ভৌগোলিক বৈশিষ্ট্য হল এর অগণিত দ্বীপপুঞ্জ। ধারণা করা হয় গ্রীসে প্রায় দুই হাজারটিরও বেশি দ্বীপ রয়েছে, যার মধ্যে মাত্র একশো ষাটটির মতো দ্বীপে মানুষ বসবাস করে। সবচেয়ে বড় দ্বীপ হল ক্রিট, যা প্রাচীন সভ্যতার জন্য বিখ্যাত। সান্তোরিনি দ্বীপকে বলা হয় পৃথিবীর সবচেয়ে সুন্দর দ্বীপগুলোর মধ্যে একটি। এছাড়াও রোডস, কর্ফু পর্যটকদের জন্য অত্যন্ত জনপ্রিয়। গ্রীসের আশি শতাংশেরও বেশি এলাকা পাহাড়ে ঢাকা। এর মধ্যে সবচেয়ে বিখ্যাত হল অলিম্পাস পর্বত, যেটিকে গ্রিক পুরাণে দেবতাদের আবাসস্থলও বলা হয়ে থাকে। গ্রীসের রাজধানী হল এথেন্স, যা শুধু দেশটিরই নয় বরং ইউরোপের অন্যতম প্রাচীন শহর, যেখানে প্রায় তিরিশ লক্ষ মানুষ বসবাস করে। আর এই শহরকে বলা হয় গণতন্ত্রের জন্মভূমি। বর্তমানে পুরো গ্রীসের মোট জনসংখ্যা প্রায় এক কোটি চার লাখ। ধর্মের দিক থেকে গ্রীস মূলত অর্থোডক্স খ্রিস্টান দেশ। এখানকার প্রায় নব্বই শতাংশ মানুষই গ্রিক অর্থোডক্স খ্রিস্টান ধর্ম অনুসরণ করে। এছাড়াও খুব সামান্য সংখ্যক মুসলিম, ক্যাথলিক ও ইহুদি বসবাস করে। ধর্ম ও সংস্কৃতির এই ঐতিহ্য গ্রীসকে করে তুলেছে একটি সমৃদ্ধ ও বৈচিত্র্যময় দেশ। ভূমধ্যসাগরীয় আবহাওয়া হয় দেশটির গ্রীষ্মকাল থাকে গরম ও শুষ্ক আর শীতকাল থাকে মৃদু। এই অনুকূল আবহাওয়ার কারণে এখানে অলিভ, আঙুর, ডুমুর ও বিভিন্ন ফলমূলের উৎপাদন হয় ব্যাপকভাবে। গ্রীসের ইতিহাস শুরু হয় খ্রিস্টপূর্ব তিন হাজার সালের দিকে মিনোয়ান ও মাইসেনিয়ান সভ্যতার মাধ্যমে। পরে এথেন্স ও স্পার্টা নগররাষ্ট্র গড়ে তোলে এক নতুন দিগন্ত। এথেন্স হল গণতন্ত্রের জন্মস্থান আর স্পার্টা ছিল যুদ্ধবীরদের নগরী। গ্রীসের সবচেয়ে উজ্জ্বল অধ্যায় হল এর দার্শনিক যুগ। সক্রেটিস, প্লেটো, অ্যারিস্টটলের মতো দার্শনিকরা মানুষের চিন্তাধারাকে পাল্টে দেন। এরপর আসে আলেকজান্ডার the great, যিনি গ্রীস থেকে শুরু করে ভারতবর্ষ পর্যন্ত তার সাম্রাজ্য বিস্তার করেন। রোমান সাম্রাজ্যের পতনের পর গ্রীস বাইজেন্টাইন সাম্রাজ্যের অধীনে যায় এবং পরে অটোম্যান সাম্রাজ্য দীর্ঘ চার শতাব্দী ধরে শাসন করে। অবশেষে আঠারোশো একুশ সালে শুরু হয় গ্রিক স্বাধীনতা আন্দোলন, যা আঠারোশো তিরিশ সালে সফল হয়। তখন থেকে আধুনিক গ্রীস একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে। গ্রীসের অর্থনীতি মূলত পর্যটন, শিপিং ও কৃষির উপর নির্ভরশীল।
প্রতি বছর প্রায় তিন কোটি পর্যটক গ্রীস ভ্রমণ করে থাকে। অ্যাথেন্সের অ্যাক্রোপলিস, সান্তোরিনির সাদানীল ঘরবাড়ি আর মাইকসনের সমুদ্র সৈকত বিশ্ববিখ্যাত। গ্রীসের শিপিং ইন্ডাস্ট্রি পৃথিবীর অন্যতম বৃহৎ। ধারণা করা হয় বিশ্বে চলাচল করা মোট বাণিজ্যিক জাহাজের প্রায় বিশ শতাংশই গ্রিক মালিকানাধীন। গ্রিক সমাজ পরিবার কেন্দ্রিক। পরিবারকে এখানে জীবনের সবচেয়ে বড় শক্তি মনে করা হয়। গ্রীসে আতিথেয়তার খ্যাতি বিশ্বজোড়া। অতিথি এলে তারা আন্তরিকভাবে আপ্যায়ন করে। ধর্মীয় উৎসবের মধ্যে ইস্টার সবচেয়ে বড়। এছাড়াও বিভিন্ন কার্নিভাল ও স্থানীয় উৎসবও এখানে অত্যন্ত জনপ্রিয়। খেলার মধ্যে ফুটবল সবচেয়ে জনপ্রিয়, তবে বাস্কেটবলও গ্রীসে সমানভাবে সমাদৃত। গ্রীস শুধু একটি দেশই নয়, এটি মানব সভ্যতার ইতিহাসে এক অমূল্য অধ্যায়। প্রাচীন দর্শন, গণতন্ত্র, পুরাণ আর আধুনিক পর্যটন শিল্প সব মিলিয়ে গ্রীস পৃথিবীর অন্যতম আকর্ষণীয় দেশ। যদি কখনো ইতিহাস ও প্রকৃতির সৌন্দর্য একসাথে দেখতে চান, তাহলে গ্রীস হতে পারে আপনার জন্য একটি অনন্য গন্তব্য। আজকে এই পর্যন্তই। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে লাইক করবেন এবং এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।